আসসালামু আলাইকুম। ফাযায়েলে হজের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। ফাযায়েলে হজ্জ থেকে পড়া হচ্ছে ষোলো। উটের পিঠে নিজের এখতিয়ারভুক্ত হইলে রাত্রে কিছু অংশ এবং ফজরের কিছু অংশ চলাচলে কাটাইবে এবং দিনের মজলিস করিবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রাত্রে সফর করো, কেননা রাত্রে জমিনকে সংকীর্ণ করিয়া দেওয়া হয়, অর্থাৎ সকাল সকাল পথ শেষ হইয়া যায়। মঞ্জিলে উঠানামা করিলে গাড়ি ঘোড়া সওয়ার হইতে মাসনুন দোয়া গুরুত্ব সহকারে পড়িবে। সতেরো। কোনো জায়গায় অবতরণ করিলে সেখানে একাকী চলিবে না, কারণ অপরিচিত স্থানে অনেক প্রকার বিপদের আশঙ্কা থাকে এবং বিশেষ করিয়া রাত্রে দুই একজনকে সব সময়ের জন্য পাহারায় নিযুক্ত রাখিবে, কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদত শরীয়ফ ওই রকম ছিল। হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার বাবাজান প্রায় কেচ্ছা শুনাইতেন যে দাদা মরহুম অধিকাংশ সময় আল্লাহর শুকরিয়া আদায় করিয়া থাকিতেন। আল্লাহ পাকের কত বড় এহসান যেন আমাদের ঘরে সারা রাত্র কেউ না কেউ ইবাদতে মশগুল থাকে। সুরত এই ছিল যে বাবাজানের কিতাবে বাবাজানের কিতাব দেখিতে দেখিতে অর্ধেক রাত হইয়া যাইত। তখন দাদা মরহুম তাহাজ্জুদ পড়িবার জন্য ঘুম হইতে উঠিতেন এবং বাবাজানকে বলিতেন, ইয়া হইয়া এখন শুইয়া পড়ো। বাধ্য হইয়া তিনি শুইয়া পড়িতেন ও দাদাজান নামাজে দাঁড়াইতেন। রাত্রির কিছু অংশ থাকিতে সুন্নত হিসাবে কিছুটা আরাম করিবার জন্য আমার চাচা মাওলানা মুহাম্মদ সাবেদকে তাহাজ্জুদের জন্য জাগাইয়া নিজে কিছুটা আরাম করিতেন। তিনি ফজর পর্যন্ত তাহাজ্জুদে মশগুল থাকিতেন। তবে আফসোস, নিজের বুজুর্গানের মুবারক অভ্যাস হইতে কিছুমাত্র অংশগ্রহণ করিলাম না। আঠারো। সফরের সময় উপরের দিকে উঠিতে তিনবার আল্লাহু আকবার বলা এবং নিচে নিচে নামিতে তিনবার সুবহানাল্লাহ মালিকিল কুদ্দুস রাব্বুল মালায়েকা আর হুর পড়া উত্তম এবং পরীক্ষিত। উনিশ। কষ্ট ব্যতীত সম্ভব হইলে পায়দল হজ করাই ভালো, তবে সোয়ারিতে চলিলেও মাঝে মাঝে পায়দল চলিবে। বুজুর্গানের অভ্যাস ছিল কোথাও আসরের জন্য অবতরণ করিলে মাগরিব পর্যন্ত সময় পায়দল চলিতেন, কারণ ইহাতে সময় কম, গরমও থাকে না, আবার অন্ধকারও থাকে না। খাস করিয়া মক্কা হইতে আরাফাত পর্যন্ত যথাসম্ভব পায়দলই চলিতে থাকিবে, যেহেতু এখানে প্রতি কদমে সাতশত নেকি, আর এক নেকি হারাম শরীফে এক লক্ষ নেকির সমতুল্য। আবার সোয়ারির গেলে অনেক সময় বাধ্য হইয়া কিছু কিছু মুস্তাহাবও ছুটিয়া যায়। বিশ। সোয়ারির জানোয়ারের প্রতি বিশেষ লক্ষ্য রাখিবে, সাধ্যের বাহিরে তাহার উপর বোঝা চাপাইবে না। আগেরকার বুজুর্গণ সোয়ারির পিছনে লম্বা লইয়া শোয়া হইতে বাঁচিয়া থাকিতেন, ইহাতে নাকি বোঝা ভারী হইয়া যায়।
একুশ ওলামাগণ লিখিয়াছেন, পশু পাখির অনর্থক কষ্ট দেওয়ার বিষয়ে কিয়ামতের দিন প্রশ্ন করা হইবে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের সময় উটকে লক্ষ্য করিয়া বলিয়াছেন, দেখো, কিয়ামতের দিন দরবারে এলাহিতে আমার বিরুদ্ধে ঝগড়া করিবে না, কেননা শত্রুর বাহিরে তোমার থেকে আমি কোনো কাজ নেই নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল ইস্তেঞ্জার সময় কোনো বাগানের অথবা গাছের আড়ালে গিয়া বসিতেন। একদিন এক বাগানে যাওয়া মাত্র একটি উট হুজুরকে দেখিয়া চিৎকার করিয়া উঠিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহার নিকটে গেলেন এবং কানের গোড়ার মধ্যে হাত রাখিয়া বলিলেন, এই উটটি কার? জনৈক বুজুর্গ আনসারী হাজির হইয়া বলিল, হুজুর, ইহা আমার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, এই উট তোমার বিরুদ্ধে অভিযোগ করিতেছে যে তুমি উহা দ্বারা কাজ বেশি লও অথচ খোরাকি কম দাও। বাইশ। গাড়ি ঘোড়ার যে মালিক তার হকের প্রতি ও লক্ষ্য রাখিবে। যতটুকু মাল যত টাকা কিয়ারতের উপর নির্দিষ্ট হইয়াছে উহার বেশি মাল লওয়া জায়েজ নাই। এইভাবে রেলগাড়ি ইত্যাদিতেও চুরি চাপটামি করিয়া ভাড়া ব্যতীত বেআইনি মাল লইয়া যাওয়া নাজায়েজ। এইসব ব্যাপারে আগেরকার বুজুর্গগণের ঘটনাবলী বিশ্বাস করিতেও কষ্ট হয়। বিখ্যাত মুহাদ্দিস হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি এক সময় সফরে যাইতেছিলেন। জনৈক ব্যক্তি আসিয়া অনুরোধ করিলেন, হুজুর, আমার এই চিঠিটা নিয়া যান। তিনি বলিলেন, আমি উটের মালিককে আমার যাবতীয় মাল দেখাইয়া লইয়াছি, এখন মালিকের অনুমতি ব্যতীত কি করিয়া নিতে পারি? অন্য এক মুহাদ্দিস আলী বিন মাবাদ রহমতুল্লাহ আলাইহি কিয়ারাতের ঘরের মাটি দ্বারা চিঠি শুয়াইয়াছিলেন। ইহা স্বপ্নযোগে তাহাকে সাবধান করিয়া দেওয়া হইয়াছিল। তেইশ। জাঁকজমক এবং রংরহস্য পরিচ্ছদ পুরা সফরে বর্জন করিবে, কেননা ইহা আশেকানে সফর, মাশুকানা সফর নয়। পাগল প্রেমিকের জন্য সাজসজ্জা শোভা পায় না। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজীগণকে দেখিয়া বলিতেন, মুসাফিরের সংখ্যা বাড়িতেছে আর হাজীদের সংখ্যা কমিতেছে। কাহারও সাধারণ পোশাকে দেখিলে বলিতেন, হায়, এই ব্যক্তি হাজীদের মধ্যে শামিল। চব্বিশ। সফরের যাবতীয় খরচ খোলা মনে সন্তুষ্ট চিত্তে করিবে। এই মুবারক সফরে সংকীর্ণ মন নিয়া খরচই করিবে না। ইহার অর্থ এই নয় যে এসরাফ অর্থাৎ অতিরিক্ত খরচ করিবে। অবৈধ স্থানে খরচ করা এসরাফের বলা হয়। মক্কা শরীফে কুলি, মজদুর, গাড়ি বা উটওয়ালা, ঘরের কেয়ারত ইত্যাদিতে যাহা খরচ করিবে উহা সেখানে অধিবাসীদের সাহায্যের নিয়ত থাকিলে কোনো খরচই আর বোঝা মনে হইবে না। পঁচিশ। যথাসম্ভব ঘুষ দেওয়া হইতে আত্মরক্ষা করিয়া চলিবে। ভীষণ মজবুরি না হইলে ঘুষ দিবে না, কেননা ঘুষ দেওয়া হারাম। এমনকি কোনো কোনো আলেম লিখিয়াছেন, ট্যাক্স দেওয়ার দরুন নফ নফল হজ ছাড়িয়া দেওয়া উত্তম, কারণ ট্যাক্স দিলে জালেমদের সাহায্য করা হয়।
ছাব্বিশ। এই সফরে যাবতীয় দুঃখ কষ্ট সাহায্য বদৌলতে সহ্য করিবে, না শুকরি এবং বেসফরি যেন প্রকাশ না পায়। ওলামা লিখিয়াছেন, হজের সফরে শারীরিক কোনো কষ্ট হইলে উহা আল্লাহর রাস্তায় খরচ করার সমকক্ষ, কারণ মাল খরচ করা মালি সদকা আর কষ্ট পাওয়ার জানের সদকা। সাতাশ। গুনাহ হইতে বাঁচিবার জন্য খুব গুরুত্বপূর্ণ সহকারে চেষ্টা করিবে। আল্লাহ পাক খাস করিয়া বলিয়াছেন, যে হজ করিতে যাইবে সে কঠোরভাবে ফাহিশা কথা, কাজ, অন্যায় আচরণ, ঝগড়া, ফাসাদ ইত্যাদি ত্যাগ করিবে। ওলামাগণ লিখিয়াছেন, ওই পর্যন্ত আল্লাহর কাছে পৌঁছা যায় না যেই পর্যন্ত লজ্জত, ভল বিলাসিতা এবং কামনা বাসনায় বস্তুসমূহ ত্যাগ না করিবে। আগেরকার উম্মতের যাবতীয় ভোগ বিলাসিতা ত্যাগ করিয়া সংসারী ত্যাগী হইয়া যাইতেন, ইহার বদলতেই হজের ব্যবস্থা করা হইয়াছে। ইহাতে বিবির সহিত সহবাস করাও নাজায়েজ করা হইয়াছে। আঠাশ। খুব বেশি গুরুত্ব সহকারে নামাজের প্রতি লক্ষ্য রাখিবে। অনেক হাজী সফরের পরিশ্রম এবং অলসতাবশত নামাজের ত্রুটি করে, ইহা মারাত্মক গুনাহের কাজ। আলেমগণ লিখিয়াছেন, রাত্রে সফর করিয়া শেষ রাত্রে মঞ্জিল করিলে লম্বা সটান হইয়া শুইবে না, বরং উভয় কোণ খাড়া করিয়া উহার উপর ঠ্যাং লাগাইয়া শুইবে, কারণ চিত হইয়া শুইলে ফজরের নামাজ নষ্ট হওয়ার আশঙ্কা বেশি থাকে। ওদিকে নামাজের ফজিলত হজের ফজিলতের চেয়ে বেশি। ওলামাগণ লিখিয়াছেন, হজের সফরে যদি রাস্তায় এমন কোনো ব্যাপার ঘটে যে নামাজ পড়ার সময় পাওয়া যায় না, তবে তাহার উপর হজ ও আর ফরজ থাকে না। আবুল কাসেম হাকিম বলেন, কোনো ব্যক্তি জেহাদে যাইয়া যদি এক ওয়াক্ত নামাজ নষ্ট করে তবে একশত জেহাদের শরিক হইলে ইহার কাফফারা হইতে পারে। আবু বক্কর ওয়াক্কারা রাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হজে যাইতেছিলেন তখন মাত্র এক মজলিস পৌঁছিয়া বলিলেন, আমাকে ঘরে পৌঁছাইয়া দাও, কেননা আমি এক মজলিসেই সাত শত কবিরা গুনাহ করিয়া ফেলিয়াছি। ওলামাগণ এই বিষয়ে আশ্চর্যান্বিত যে এত বড় বুজুর্গের দ্বারা এক মজলিসে সাতশত কবিরা গুনাহ হইয়া কি করিয়া সম্ভব, যাহা একজন সাধারণ ফাসেকের দ্বারা হওয়াটাই অস্বাভাবিক। অন্য কোনো বুজুর্গ বলিয়াছেন, তাহার জামাতের সহিত এক ওয়াক্ত নামাজ ফৌত হইয়া গিয়াছিল। শরহে লোবানের হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি জামাতের সহিত এক ওয়াক্ত নামাজ ছাড়িয়া দিল সে যেন সাতশত কবিরা গুনাহ করিল। সম্ভবত সেই বুজুর্গ এই হাদিস পাইয়াছেন। অবশ্য প্রচলিত মশহুর কোনো কিতাবে এই হাদিস পাওয়া যায় না। তদুপরি শায়েখের হজও সম্ভবত নফল হজ ছিল। উনত্রিশ। সমস্ত সফরের বিপুল উদ্দীপনার সহিত পাগল প্রেমিকের মতো বাটবেন, মনে করিতে থাকিবেন আমি আল্লাহর দরবারে যাইতেছি। যেমন শাহ শাহেনশাহ রাজাধিরাজ একদা দরবারে ব্যবস্থা করিয়াছেন যে সৌভাগ্যবশত আমার নামেও দোয়ারি কাঠ আসিয়াছে, কাহারও করুণাময় উসিলায় আমার উপস্থিত এবং কেউ উঠিয়া উঠাইয়াছে পরই এই কদম উঠিয়াছে। আল্লাহ পাকের জাতের নিকট এই আশা পোষণ করিবে যে দুনিয়াতে যেমন তিনি নিজের ঘর জিয়ারত দ্বারা আমাকে ভাগ্যবান করিয়াছে, তদ্রূপ আখিরাতেও আপন দিদারের দৌলত হইতে বঞ্চিত করিবেন না।